আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহব্বতের সাথে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মদিনাতুত তৈয়বায় শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে কাঁদতে মদিনার মাটি কাদা করে দিয়েছে, সারাটা জীবন পর্যন্ত উম্মতের জন্য কাঁদছে, এখনো কাঁদতে আছে।
সবাই মহব্বতের সাথে করে দিয়েছে, কাঁদছে, কাঁদতে আছে।
কিয়ামতের ময়দানে মানুষ যখন নফসি নফসি করবে, শুধু সাধারণ মানুষ নয়, এমনকি পয়গম্বর আলাইহিস সালামগণ যখন নফসি নফসি করবে, নফসি নফসি পুকারিবে যত পয়গম্বর, মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে শাফায়াতের কান্ডার।
ময়দানে মানুষ যখন নফসি করবে, শুধু সাধারণ মানুষ নয়, এমন যখন নফসি করবে, পয়গাম্বর কান্দার।
তো সেই দিন যিনি আপনার নবী, আমার নবী, মরুর দুলাল, মরুর কুসুম, আব্দুল্লাহর কলিজার টুকরা, মা আমিনার ধন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় করে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবে।
তো সেই দিন মরুর কুসুম, আমিনার ধন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী গো, মাথা উঠাও, দুনিয়াতে আপনাকে কত কান্দাইছি, তায়েফের ময়দানে কান্দাইছি, উহুদের ময়দানে কান্দাইছি, আজকে কান্নার কথা নয়, মাথা উঠান, আপনি যাকে খুশি তাকে সাফায়াত করবেন, আপনার সুপারিশ পেলেই আমি তাদেরকে মাফ করে দেব।
কান্দাইছি, কথা নয়, মাথা উঠা,
বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির প্রতি দরুদ পড়ার দরকার আছে না নাই বাবা? যদি থাকে তাহলে মহব্বতের সাথে চোখ ভরা পানি নিয়ে মনটা নরম করে হৃদয়ের গহীন থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কয়েক মর্তবা দরুদ সালাম, আরবি কালাম।
যদি থাকে তাহলে মহব্বতের সাথে পানি নিয়ে নরম করে গহীন থেকে রাসূলুল্লাহ এর উপরে
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আলা। মুহাম্মদ আলাইহি
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ওয়া শাক্কা লাহু মিন ইসমিহি লিয়ুদিল্লাহু, ওয়া শাক্কা লাহু মিন ইসমিহি লিয়ুদিল্লাহু, ফাযুল আরশি মাহমুদ ওয়া হাযা মুহাম্মাদু বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله منزه عن شريك في محاسنه فذو العرش محمود وهذا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا لا إله إلا لا إله إلا لا إله إلا الله محمد رسول الله شکارا ملت مذهب جداش عاشقارا ملت مذهب خداشت لا إله إلا الله لا إله إلا لا إله إلا لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, দিগার উলামায়ে কেরাম, অত্র এলাকার মুসলমান সুধী বৃন্দগণ, পর্দার অন্তরালের সতী সাধবী মা ও বোনেরা, ছোট ছোট মাদ্রাসার তালবে ইলম কচি বাচ্চা আমার বন্ধুরা, এক কথায় আল্লাহ পাকের আদরের বান্দা বান্দি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত উম্মতিনীগণ, সে আল্লাহ পাকের দরবারে লাখ কোটি সুজুদ ও শুকুর যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আপনাদের পাশাপাশি আমার মতো নগণ্য একজন এ গোলামকে আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মজলিসে আপনাকে আমাকে আসার বসার কিছু বলার শোনার তৌফিক দান করছেন।
বৃন্দগণ, মা বোনেরা, আমার বন্ধুরা, এক কথায় বান্দা বান্দি রাসূলুল্লাহ সাল্লামের তিনি লাখ কোটি ও শুকুর রব্বুল আলামিন আপনাদের পাশাপাশি গোলামকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মজলিসে আসার বসার বলার শোনার দান করছেন,
এই একটা নিয়ামত আল্লাহ পাক দান করছেন।
আল্লাহ দান করছেন, শুকরিয়া
এর শুকরিয়া আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত হায়াত দারাজ করে, আর এই হায়াত দিয়ে যদি শুকরিয়া আদায় করা যায়, এই শুকরিয়া আদায় করে কেউ শেষ করতে পারবে না।
দারাজ করে, এই হায়াত আদায় করা যায়, আদায় করে কেউ শেষ করতে পারবে না।
আমরা আমাদের এই ক্ষুদ্র জবান দ্বারা সংক্ষিপ্ত স্বরে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
আমাদের এই দ্বারা সংক্ষিপ্ত আমরা মহান দরবারে
আর একটু সমস্বরে বলেন আলহামদুলিল্লাহ।
আজকের এই মজলিসে আসাতে আপনারা বেজার না খুশি? অল্প না বেশি? বেশি।
বেশি থাকতে পারবেন সময় বলেন তো?
কতক্ষণ থাকতে পারবেন মহতারাম? সময় কত একটু অনুগ্রহ করে বলেন তো। 6 মিনিট কমে গেল।
6 মিনিট কমে গেল।
তো আমি যদি আপনাদেরকে 12টা পর্যন্ত ধরে রাখি, আপনাদের কি কষ্ট হবে বাবা?
পর্যন্ত ধরে রাখি,
আপনার বাড়ি কাছাকাছি, আমি অনেক দূর থেকে আসছি।
দূর থেকে আসছি, 12টা পর্যন্ত আমার সাথে থাকবেন।
আপনারা 12টা পর্যন্ত আমার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? ওয়াজ ভালো লাগলেও থাকবেন, না লাগলেও থাকবেন নাকি? হরগুলের রঙ্গে বুয়ে দিগারাস, এক এক ফুলের এক এক ঘ্রাণ।
এক এক
সব ফুলের ঘ্রাণ কি এক? না। তো কাজে এতক্ষণ পর্যন্ত আপনারা সুন্দর সুন্দর আলোচনা করলেন।
পর্যন্ত আলোচনা করলেন।
তো আমি একটা ঘন্টা আপনাদেরকে নিয়ে একটু দোয়া করব, একটু মত বিনিময় করব।
তো আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব, বিনিময় করব।
আপনারা কি সকলে থাকতে রাজি আছেন? ওয়াদা নয়, নিয়ত করেন। নিয়ত করলেন তো ইনশাল্লাহ?
নিয়ত
হ্যাঁ, নিয়ত।
ইনশাআল্লাহ।
ওয়াজ যদি ভালো লাগে থাকবো, না লাগলে চলে যাব, এইরকম নিয়ত আছে কি? এরকম নিয়ত নাই। ওয়াজ ভালো লাগুক আর না লাগুক, একটা ঘন্টা, কত ঘন্টা যে চলে গেল, কি বলেন? ঠিক বলছি না?
ঠিক বলছি না?
এ বাবা, আজকের রাত্রিটা এই পর্যন্ত আপনি আমি আসি, পরের সময়টুকু আপনার আমার উপর দিয়া যায় না না যায় তা তো আমারও জানা নাই, আপনাদেরও কারো জানা নাই।
আমি আসি না যায় জানা নাই, জানা নাই।
আজকে যদি একটা ঘন্টা যদি আপনারা থাকতে পারেন, আল্লাহর নবীর পবিত্র জবান তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা।
থাকতে পারেন
আল্লাহর হাবিব ফরমান দেয়, আমার উম্মত উম্মতিনীরা, রাত্রের একটু কিছু অংশ যদি তোমরা দ্বীনি ইলম শিক্ষা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত্রি জাগিয়া জাগিয়া ইবাদত করলে যা সওয়াব হবে সেই রকম সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দিয়া দিবে। বাবা, সওয়াবের দরকার আছে না নাই? পর্দার অন্তরালের মা মনিরা সওয়াবের দরকার আছে না নাই? তারাও বলবে আছে। কি বলেন? আজকে একদল লোক বের হয়ে গেছে বাবা, ওরা বলতেছে নামাজ তো নামাজ, মহিলা পুরুষের নামাজ হইয়া কই নামাজ? বলেন নাউজুবিল্লাহ। মহিলা আর পুরুষের নামাজ কি এক বাবা, না ভিন্ন আছে? আজকে মানুষ একদল লোক বলতেছে যে একই নামাজ, নামাজ তো নামাজ, কিন্তু আবার পার্থক্য কিসের? আমি যদি আপনাদেরকে বুঝাই আপনারা বুঝবেন। মহিলাদের জন্য কি আজানের ব্যবস্থা আছে বাবা? একামতের ব্যবস্থা?
সূরা কেরাত জোরে পড়ার ব্যবস্থা নাই, নামাজের মধ্যে সূরা কেরাত জোরে পড়ার ব্যবস্থা নাই, আজানের ব্যবস্থা নাই, ইকামতের ব্যবস্থা নাই। তারপরে আপনার মহিলারা যেমন পুরুষেরা একভাবে বসবে, মহিলারা আর একভাবে বসবে, পুরুষেরা রুকু করবে আর মহিলারা রুকু করবে, এর মধ্যেও পার্থক্য আছে। কি বলেন, ঠিক না বেঠিক? মহিলারা কাঁধ পর্যন্ত হাত উঠাবে, পুরুষেরা কানের লতি পর্যন্ত হাত উঠাবে। এইভাবে আল্লামা নেসারউদ্দিন আহমেদ রহমতুল্লাহ আলাইহি তরিকুল ইসলামের মধ্যে বেহেশতি জিওর আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি 25 জায়গায় পুরুষ আর মহিলাদের নামাজের কম বেশি আছে। আর একদল লোক বলতেছে নামাজের মধ্যে কম বেশি নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আমি আমার মা বোনদের পায়ে হাত দিয়ে বলবো, মা আয় মা, কথা ভালো করে শুনতে হবে। এতক্ষণ পর্যন্ত সুন্দর সুন্দর ওয়াজ শুনলেন মা, যদি মহিলাদের গলার আওয়াজ যদি বেগানা পুরুষে শোনা যায় যেই থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের আজান আর ইকামতের ব্যবস্থা করত। কি বলেন, ঠিক বললাম না ভুল বললাম? সুতরাং যেহেতু মহিলাদের আজান আর ইকামতের ব্যবস্থা নাই, মহিলাদের জোরে কেরাত পড়ার কোনো ব্যবস্থা নাই, এর দ্বারাই বোঝা গেল মহিলাদের গলার আওয়াজ বেগানা পুরুষে শোনার কোনো ব্যবস্থাও নাই। কাজে তাদের কণ্ঠকে নিচু করতে হবে। যে মহিলার গলার আওয়াজ বেগানা পুরুষে শুনবে, যে মহিলারা গলাবাজি করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের শিকল তাদের গলায় লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে লইয়া যাবে। মামার মায়েরা বোনেরা, কথাগুলো খেয়ালের সাথে শুনতে হবে বাবা। আল্লাহর ওলিরা বলেন, বাবা খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া। কত ওয়াজ শুনলাম, কত ওয়াজ করলাম। আমি ছাত্র জীবন থাকি ওয়াজ করি, 84-তে আমি হেফজ শেষ করছি, তখন থেকে আমি ওয়াজ করি। আমার তো মনে হয় এই পর্যন্ত কিছুই আমল করতে পারলাম না। এ বাবা, কি নিয়ে অন্ধকার কবরে যাব, এটা তো চিন্তা ভাবনা করতে হবে। আপনার আমার নামাজ রোজা কবুল হলো কি হলো না তাও তো জানা নাই। কেতাবের মধ্যে আসছে কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন, যখন বুঝতে পারলেন, তার অন্তরের অবস্থা যখন এমন হয়ে গেল, তিনি তখন মনে করলেন, হায় রে, আগে যা নামাজ পড়েছি এই নামাজগুলো কবুল হয়েছে কি হয় নাই তা তো আমার জানা নাই। কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি 40 বছরের নামাজ নতুন করে পড়ে নিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ।
একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজিরা, কাজে বাবা সময় নাই, সময় নাই, কোন সময় যে মালাকুল মউত আপনার কাছে আসবে, কোন সময় যে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে আপনার কাছে পাঠাবে, এটা তো কাহারও জানা নাই। হতেও তো পারে আজকের এই আখিরি মুনাজাত শেষ মুনাজাত হতে পারে। আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করিয়া বেগুনাহ বানাইয়া আল্লাহর ওলি হিসাবে যেন বাড়িতে ফেরত নিয়ে যায়, বলেন আমিন। বাবাজিরা আমার, কাজে কথাটা বলতে চাইছিলাম, আজকের এই মাহফিল একটা মাদ্রাসা উপলক্ষে মাহফিল, কি বলেন ঠিক না বেঠিক বলেন? কি সুন্দর মাদ্রাসায় বসলাম, ছাত্ররা মুসাফা করলো, সালাম দিল। আহা, আল্লাহর হাবিব ফরমান, আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনার দেখা পাই, আপনার হাত মুবারকের সাথে হাত মিলিয়ে আমরা মুসাফা করি। আল্লাহর নবী বলে, মুসাফা করলে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহগুলো উভয়ের মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার হাতের সাথে হাত মিলিয়ে মুসাফা করি, কিন্তু আপনি একদিন থাকবেন না, আপনার পরে যারা আসবে তাদের জন্য আপনি কি ব্যবস্থা করে গেলেন? আল্লাহ নবী বলে, ও সাহাবারা, তোমরা সবাইকে জানিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত আমি তো আর থাকবো না, আমি যখন চলে যাব, কোন হক্কানি আলেমের হাতের সাথে যদি কেউ হাত মুসাফা করে, সে যেন আমি নবীর হাতের সাথে হাত মুসাফা করলো। জোরে কোন সুবহানাল্লাহ। কি সুন্দর হাত মুসাফা করলো, সালাম করলো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের কাছে এসে এক ব্যক্তি বলে, আন্না রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুল ইসলামি খায়র। নবী গো, আপনি বলেন ইসলামের মধ্যে উত্তম জিনিস কি আছে? আল্লাহর হাবিব ফরমান, তুতিমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তোমরা দুইটা কাজ যদি করতে পারো সেটা ইসলামের মধ্যে উত্তম। এক নাম্বার হলো গরিব তালবে ইলম, গরিব মিসকিন যারা আছে তাদেরকে খানা সহযোগিতা করবে, তাদেরকে সাহায্য সহানুভূতি করবে, আর পরিচিত হোক আর অপরিচিত তাদের কাছে তোমরা সালাম বিনিময় করবে। দুইটা কাজ হইলে যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই তোমরা ইসলামের উত্তম ভালো কাজটা তোমরা করে নিলে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্ররা দুইটা কাজই করেছে, ধরে কন সুবহানাল্লাহ। সালাম দিয়েছে, মুসাফা করেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ফরমান, খামসুম মিন ইবাদাতি ওয়ান নাযরু ইলা ওয়াজহি আলিমিন। আল্লাহর হাবিব ফরমান, পাঁচটা ইবাদতের মধ্যে একটা হলো কোন আলেমের দিকে নেক নজরে দৃষ্টি করা, জোরে কোন সুবহানাল্লাহ। আলেমের চেহারার দিকে নেক নজর দিয়ে তাকানো, এটাও হলো একটা ইবাদতের মধ্যে গণ্য, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন আসলো, নবী গো, আমরা আপনার চেহারার দিকে তাকিয়ে থাকি, আমরা আপনার চেহারার দিকে মহব্বতের নজরে তাকাই, কিন্তু গো নবী আপনি তো সারা জীবন থাকবেন না। আপনি যখন আমাদের এতিম বানিয়ে যখন আপনি চলে যাবেন, তখন আপনাকে তো আর আমরা আপনার চেহারার দিকে তাকাতে পারবো না গো নবী। আপনি আপনার উম্মতের জন্য কি ব্যবস্থা করে গেলেন? আল্লাহর নবী বলেন, ও সাহাবারা, তোমরা জানাইয়া দিও, আমার পরে কোন মানুষ যদি কোন হক্কানি আলেমের চেহারার দিকে তাকায়, সে যেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার দিকে তাকালো। একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।